আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেসন দিয়ে নোনতা বিস্কুট। এই বিস্কুটটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বিকেলবেলা চায়ের সাথে বা নাস্তায় আপনারা এই বিস্কুটটি তৈরি করে খেতে পারেন। নোনতা বিস্কুট কিন্তু আমাদের সকলেরই পছন্দের। তাহলে চলুন এই নোনতা বিস্কুটের রেসিপিটি দেখে নেই। নোনতা বিস্কুটটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে এক কাপ বেসন দিয়ে দিচ্ছি। এরপর বেসনের সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সুজি। সুজিটা কিন্তু বিস্কুটটাকে অনেকটা ক্রিস্পি করবে, তাই সুজিটা কিন্তু দিতেই হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা কিন্তু বিস্কুটটাকে খেতে অসম্ভব মজার করে। কালো জিরে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। বিস্কুটটি আমি নোনতা তৈরি করব, তাই আমি এখানে এক চামচ লবণ নিয়ে নিচ্ছি। বিস্কুটটা নোনতা তৈরি করার জন্য কিন্তু চিনিটা ব্যবহার করতে হয়, তাই আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল। আমি এখানে হাফ কাপের অনেকটা কম তেল নিয়েছি। এখন এই তেলের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে, সফট একটা ডো তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। বিস্কুট তৈরি করার জন্য কিন্তু অবশ্যই এরকম একটি স্টিলের প্লেট নিতে হবে। এরপর স্টিলের প্লেটে আমি এরকম করে তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ব্রাশ করে নেব। এতে করে বিস্কুটটা নিচে লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে। এরপর আমি ডোটা নিয়ে নিয়েছি। ডোটা থেকে এইভাবে করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এইভাবে করে চেপে চেপে গোল করে নেব। তারপর দুই হাতের মাঝখানে নিয়ে খুব ভালো করে গোল করে নেব। গোল করে নিয়ে তারপর এইভাবে করে চাপ দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বিস্কুটের শেপ এসে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। এইভাবে করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে গোল করে নেব। তারপর হাতের মাঝখানে নিয়ে এইভাবে করে গোল করে নেব। তারপর হাত দিয়ে চাপ দেব। এতে করে বিস্কুটের সুন্দর একটা শেপ চলে আসবে। দেখতে পাচ্ছেন বিস্কুটের শেপটা চলে এসেছে। ঠিক এইভাবে করে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নেব। সবগুলো বিস্কুট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে বিস্কুটগুলোর মধ্যে আমি এইভাবে করে ডিজাইন করে নেব। কাঁটা চামচ দিয়েও কিন্তু খুব সুন্দর করে বিস্কুটের মধ্যে ডিজাইন করা যায়। দেখতেই পাচ্ছেন কাঁটা চামচ দিয়ে বিস্কুটগুলোকে কত সুন্দর লাগছে ডিজাইনটা। সবগুলো বিস্কুট আমার ডিজাইন করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বিস্কুটগুলোকে বেক করে নেওয়ার জন্য আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এরপর এভাবে করে প্লেটটা প্যানের উপর বসিয়ে দেব। বসিয়ে দিয়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলায় লো টু মিডিয়াম হিটে রেখে দেব পঁয়ত্রিশ মিনিটের মতো। পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন বিস্কুটগুলোকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এই মুহূর্তে বিস্কুটগুলোর মধ্যে হাত দেওয়া যাবে না, কারণ এই সময় বিস্কুটগুলো খুবই নরম থাকে। বিস্কুটগুলোকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি।
বিস্কুটগুলোকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি বিস্কুট ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। যদি আমার এই নোনতা বিস্কুটের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।